কিতা কো
নাম কইছে না নাম।
ওইটা নাম নি?
ওই ওই
আমি একটা চিন্তা করো লেখতাম কিলা।
দেখা করলে লেখো, তুমি আইছো আধার কার্ড বানাইতে, এখন লেখা লাগবো না, নাম কইছে তো।
কিরিক কুরুক আমি আমি ইগু লেখতাম কিলা।
ও এই ওই হাই হুকু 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 হাই হুই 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 হাই হুকু হুকু হুকু।
ও যেন কইছিলাম আধার কার্ডের কথা, ও তোর ওটা মানুষ, ইটা মানুষের লগ লগ হইছিল নি বাদে।
হুম হয় হয় গেছি একদিন বাগানো, গ্যাসটা বাগান তন্ন তন্ন করিয়া ইতারে পাইছি না। আজ চলো যাই গিয়ে তোকে বাখর মো লাগে।
তোরে লগে আনার মতলবটা কিটা? আগে ওটা আসলে নানি,
ও বইবা অন্য বইবা, আমি বাখর মাও পাও পাও ফটাফটাও।
জলদি যাও
কোনো বাগানো এটা তো কোনো লড়াচড়া উঠা যান না, দেখা যান না।
যে গাতে গুতে তাকনি।
গাত গাতও আনো এটা বাগানো জঙ্গলও চিবাত বুয়াত তখন
ও আচ্ছা আচ্ছা।
दारू नहीं रे बाबा, दवाई है।
ওই অত ভিতরে খানো নিয়ে হারারে রে বেটা রে।
না। ও শেষ ও অন তৈ দিব, অন তৈ দিও, অন অন রাখো। ইটা তো বেশি ও ও কোনাবা থাকুন অবাদি ও সাইডে দি অবাদি বেশ থাকুন।
ও ভাইনি আমি যাইতাম না, আমি অন তাকি।
না না এনো থাকলে হইতো না, এই জঙ্গল খালি আমারে চিনন বুঝছো নি? যদি ইনো থাকো আর যদি যাই ভাইলাই খামচাইয়া খাই পেলাই দিবা ইটা।
হ্যাঁ হ্যাঁ
আইতার লগে যে আতিয়ার আছে তুমি জানো না, আমি জানি।
তে আমার আমার লোক রাখিও, আমার তো বিরাট ডর, আমার যেটা মারবা উরবানি।
তো চলো আমার লগে চলো। ইটা যদি তোমার সিঙ্গেল ফাইন মারবা, আমারে দেখলে মারতা না, কারণ আমি আসলাম না নি আগে, এলাকে আমারে মারতা না।
আচ্ছা
দেখো কোনোবা দেখা যান নিতারে খানো যে ফাই।
হুই হাই হুকু হাই হুকু হাই হুকু।
হাই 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 হাই।
হু
No, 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 no.
হুকু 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 হুকু।
কোনবা গেলা এতিয়া বগার ঘরের বগাইন তোরে তুকাইতাম খানো এখন এতিয়া আৰু জ্বালাত ফেলাই দিছোন।
ও তোরা ও বেটা বাল এটা খানো গাতো আমাই গেছুন নি।
आप कहाँ? ইটারে তো তুকাইয়া আর বারখর মু তুকাইয়া বগার ঘরের বগাইন খানো গিয়া হামাইছেন, খানো তুকাইতে অত বড় জঙ্গল।
আমি পারছি না, আমিও চেয়ার গিয়া বইরি আর গিয়া
ইবা যাইছ না বেটা, এটা যদি পাই নাকটা যদি তেনো বলঠাই লিবা।
ইবাজত নু নাই দেখি আইলাম না নি, আমি অন্য যাই আর।
যাও দেখা ভাল করো, খানো তুকাইতে ইটারে।
ও মাই গো জংলি বালটা দেখি অন। ও বেটা তোর বালি গুণ অনু
তোরে কইছি বেটা বগা হিবা যাইছ না, আউরি ইকান জঙ্গল থাকা বুঝস না নি। কইছি হুকু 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 হুকু
হুকু হুকু হুকু হুকু
ক্রিং ক্রুং হুম ক্রুং ক্রিং ক্রিং। আও আও আর কিচ্ছু করতা না, আমি বুঝাই লাইছি তারে, আর কোনটা করতা না, ইতা কিচ্ছু করতা না, ডরাইও না, ছাড়ো। বগা বানাইতা করে আইছো, এখন বানানি লাগবো তো।
তোর বগাইটা আদম খুর আমি জানিনি,
আচ্ছা হইব, তা বা করো জলদি বা করো, ইতা বগা ইতা উছলি দেইবা বাদে।
তোর ফেলতা হরাই তার মারি দিতরা রে।
হুকু হুকু ওই হুকু হুকু মারতা না মারতা না, জলদি করো, আলি স্টার্ট করো না, মেশিন মেশিন বা করো।
এ
হুকু হুকু
ইনু আইয়া এক বিপদ পড়লাম না কিতা, আমার দান খুয়াইতাম নি নাকি
ইটা ওলা বেসুন্নত খবিস ইটা। হুকু হুকু ও ইয়ো হরসন ও বার কাম করো কাম করো।
তোরা আবার হরে হরে হরে।
হুকু হুকু
ও এক এক করে তোর বালতার নাম খো, ও নাম লাগবো তো।
নাম লাগবো নি? ও আর সমস্যা নেই। নাম নাম টিং টং চো চিং চাং চো।
কিতা কো
নাম কইছে নাম।
ওইটা নাম নি, আমি এটা চিন্তা করো লেখতাম কিলা
ওই ওই দেখা করলে লেখো, তুমি আইছো আধার কার্ড বানাইতে, এখন লেখা লাগবো না, নাম কইছে তো।
কিরি কুরুক আমি আমি এগুলো লেখতাম কিলা।
ও তো তা তো না আছে তো লেখো না।
আচ্ছা ওগু তো আর গুদো আর গুদো
তুই হর হর হয় ক্রিক ক্রিক
চিক চিক চিক। এটা কিতা ফেলো আমি শুরু করছো আমার লগে, নাম কইতা নাম এটা কিতা দিও, এটা লেখতাম না কিতা। অবড়া ফেল হর ইনো ফাটাইন তো লাগান হুঙ্গরাই কিতা লাগি মৌ ধরছে নি ইনো হরান তে গিয়া ও গো হরান তে গিয়া নাম আলা একগু দে।
চিক চিক
ক্রিক ক্রিক
ক্রিক ক্রিক ক্রিক ক্রিক।
সময় নষ্ট কিতা লাগি করার রে, এটা নাক ডাকাইতা কিতা লাগি? অবাসা, এটা জংলি মানুষ না জংলি শুয়র?
ও ইগু নাম নাম কইছে, নাম লেখো খালি ফটাফট লেখো।
আইজ গিয়া আমি চাকরি ছাড়িমু, ও আইজ গিয়া আর জীবনে এটা চাকরি আমি করতাম না।
কিতা বুঝো, খালি চাকরি চাকরি মারাও, এখন শুদ্ধ করে নাম এগু লেখা যায় নানি, পারো নানি।
নাম একটা কইলে তো লেখলাম মনে, ইচ্ছাওন শব্দ নাক ডাকানি, ওটার নাম নাক নাম নি।
ও
जलवा है हमारा यहाँ।
ইটা সারা নাম জংলি মানুষের নামও ওলা, বুঝছো নি?
এখন লেখিতাম কিতা, এটা উড়ে উঠে যাইতে ওই
এখন মেশিনও নাই নি, ইটা বগা মেশিন লই আইছো।
অবাসা অবাসা, একে খাইলেই তো না কিতা।
ওই
তোর বগা আগুন তোর সাইড লুয়া না আষাঢ়িয়া মারিলি মই কোন আর বালা নামালা আর কই কই রইছন দেই আনচাই।
দুইটা দুইটা
ক্রিক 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 ক্রু ইগে এটা কিতা আমলা কয়
নাম কইছে, নাম নাম।
জানি খুদি মই আজ কিতা খতম নানি।
হুকু হুকু
ওই আর কি গইছ দে দে লাস্ট হগু হগু মানুষের নাম তা ওইনি দেখি চাই।
একটা একটা করে তো হাফগুলোও দিলে এলাম, আর এক গুড় হইছে, একটা একটারও তো নাম আর আইলো না।
ও দি লাস্ট কি গো গুর নাম কিতা দেখি চাই। ইটা নো খ ওই কি কিতা কইবে?
নাম কইছে তো ওইটা নাম।
ও হেটা আমরা নির্ভর জানে খোট দিয়ে আইছে জি। ইটা জংলি জংলি থাকবা বুঝছো নি?
ওই
দে আর কি আমি জংলি জংলি থাকবা।
ওই হুকু হুকু ওই।